তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকের দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন যে লজিকটা প্র্যাকটিস ভীষণ গুরুত্বপূর্ণ, এইট মার্কের বিবর্তন ও আবর্তন, এই লজিকটা পরীক্ষা সেট হবে এইভাবে: নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যা সম্মত আকারে রূপান্তরিত করে বিবর্তন ও আবর্তন করো। তো পরীক্ষায় কিন্তু চারটাই দেওয়া থাকবে, চারটা, একটা টু মার্কস করে, চার দুগুণ আট। কিন্তু আমি তোমাদের কতগুলো বচন দেখিয়ে দেখিয়ে দিচ্ছি যেগুলো বিবর্তন ও আবর্তন, তো তোমরা দেখে নাও, মন দিয়ে ক্লাসটা করো। আর একটা কথা বলছি, ফুল টিউশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। যদি তোমার লক্ষ্য একশোতে একশোই থাকে, তাহলে তুমি অবশ্যই আমার চ্যানেলে প্লেলিস্ট ভিজিট করে প্রত্যেকটা অধ্যায়ের ফুল টিউশন দেখে নেবে। যেমন এটা হচ্ছে অমাধ্যম অনুমান থেকে, এখানে নোটও আসবে, লজিকও আসবে, তোমার যেটা ভালো লাগবে তুমি সেটা করবে। এইট মার্কও লিখে দিয়েছি, নোটও লিখে দিয়েছি, কোন নোটটা লিখে দেখে নেবে। লজিক ফুল টিউশন কমপ্লিট। এখন যা হচ্ছে না সব এক্সট্রা ক্লাস। এই এক্সট্রা ক্লাসের মূল লক্ষ্যই হচ্ছে যতই প্রশ্ন কঠিন হোক, যাতে তোমার দেখা মাত্রই সঠিক উত্তর করো, সেটা এমসিকিউ হোক আর এসএকিউ হোক আর লজিক হোক আর নোটস হোক। তো প্লিজ, আর এখন যে এক্সট্রা ক্লাসগুলো হচ্ছে সেটা পরপর পেয়ে যাবে ভিডিওজ অপশনে। আর কিন্তু এই এক্সট্রা ক্লাসগুলো তবুও কিন্তু প্রত্যেকটা অধ্যায়ে ঢুকে যায়, যেটা যেই অধ্যায়ের ক্লাস। তো প্লিজ তোমার সামনে আজকের রাতটাই তো প্রচুর ক্লাস হবে, প্রত্যেকটা অধ্যায় ভিজিট করে করে ক্লাসগুলো করো। তোমার লজিক না নোটস কী লাগবে, এমসিকিউ সাজেশনে পুরো টিউশনটা যা লিখে দিয়েছে তার বাইরে একটা প্রশ্ন আসবে না, দেখে নাও। তো চলো আজকের ক্লাসটা দেখে নাও, প্লিজ বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার। তো চলো প্রথম প্রশ্ন তোমরা দেখে নাও। আমি এখানে অনেকগুলো এখানে আছে, আমি এগুলো শুধু বচন বলে দেবো, আগে তোমরা এটা দেখানো দেখে নাও। চার্বাকরা জড়বাদী, ঠিক আছে। তো আমি প্রচুর ক্লাস করালাম, এবার আমি তোমাদের এই ক্লাসটাতে বুঝিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। চার্বাকরা জড়বাদী, তো সবার প্রথমে বচন করতে হবে। চার্বাকরা জড়বাদী, তার মানে এটা বাক্যটা নিশ্চিত করে বলছে সকল চার্বাক হয় জড়বাদী, এ বচন, ক্লিয়ার? এ বচন মূল বচন। তো প্রশ্নটা কি বলছে? বিবর্তন ও আবর্তন। তাহলে প্রশ্নটা যেহেতু বলছে বিবর্তন ও আবর্তন, তাহলে প্রথমত এই যে মূল বচনটা সেটাকে বিবর্তন করতে হবে। মূল বচনে বিবর্তন, যেহেতু এ বচন, এখানে আবর্তন ও বিবর্তনের দুটো নিয়মে প্রয়োগ করতে হবে। আবর্তনের নিয়ম কি আমি শিখিয়েছি, দেখবে তোমরা, এ বচনে আবর্তন I, E এর ই, আই এর আই, ও এর সম্ভব নয়। আর বিবর্তনের নিয়ম কি? এ বচনের বিবর্তন ই, ই এর এ, আই এর ও, ও এর I, plus এই দুটো নিয়ম একসাথে প্রয়োগ করতে হবে। এবার দেখে নাও কিভাবে এই লজিকটা প্রত্যেকটা লজিক হয়। তো প্রথমত মূল বচনটা বচন হলো, এটা এ বচন হলো, এই মূল বচনটাকে বিবর্তন করতে হবে। তো যেহেতু এ বচনে বিবর্তন, তাহলে ই, ই মানে তার শুরুটা কোনো দিতে হবে। আর এবার বিবর্তনের নিয়ম কি? উদ্দেশ্যবাদ, উদ্দেশ্যবাদী থাকবে, গুণটা চেঞ্জ হবে, নয় নয় এখানে হয় আছে নয় হবে, আর যে বিধবা পদ আছে না এর বিরুদ্ধ পদ হবে, তার মানে অজড় অ অ দিয়ে দিলেই বিরুদ্ধ পদ হয়ে গেল, ই বচন বিবর্তিত। তার মানে কি হলো? কোনো চার্বাক নয়, অজড়বাদী, ই বচন বিবর্তিত, মূল বচনে বিবর্তন হয়ে গেল। কিন্তু বেশিরভাগ স্টুডেন্ট এই জায়গায় ভুল করে, এই লজিকটা করতে গিয়ে বাকি লজিকের সাথে মিশিয়ে দিয়ে সব লজিক একদম খিচুড়ি বানায় দেয়। খিচুড়ি খিচুড়ি করবে না, প্রত্যেকটা আলাদা আলাদা লজিক। বিবর্তন ও আবর্তন যে লজিকটা তার উল্টাটা হচ্ছে আবর্তন ও বিবর্তন, ক্লিয়ার? যে গঠনে বিবর্তন আবর্তন হচ্ছে তার উল্টা গঠনে হবে আবর্তন ও বিবর্তন। প্রত্যেকটা আলাদা আলাদা করে ক্লাস করানো আছে, তোমরা দেখে নেবে। প্লে লিস্ট ভিজিট করলেই অমাধ্যম অনুমান সিলেক্ট করে দু হাজার পঁচিশে ফুল টিউশন। যদিও এখন পরপর এই এক্সট্রা ক্লাসগুলো পেয়ে যাবে।
হলো বিবর্তন। ক্লিয়ার? এই বিবর্তন যে বিবর্তন হলো, এবার মূল বচনটাকে কিন্তু এবার আবর্তন করতে হবে। প্রশ্নটা বলেছে বিবর্তন ও আবর্তন, তাহলে মূল বচনটাকে বিবর্তন, মূল বচনটা আবর্তন। এবার এই বচনটা এ বচন, এ বচনে আবর্তন কি হবে? I. I মানে তার শুরুটা কোনো কোনো, এবার কি যা, আর আবর্তনের নিয়ম কি? উদ্দেশ্য বিধবা চেঞ্জ হয়ে যাবে, তার মানে জড়বাদীটা বিধবদ হয়ে যাবে, জড় উদ্দেশ্য বিধবতা উদ্দেশ্যপদ হয়ে যাবে, আর উদ্দেশ্যপদটা বিধবদ হয়ে যাবে। তাহলে কি হবে? কোনো কোনো জড়, আর গুণটা যা আছে তাই, তাহলে কোনো কোনো জড়বাদী হয় চার ভাগ, আই বচন আবর্তিত। তাই মূল বচনের বিবর্তন, মূল বচনের আবর্তন, এই সিস্টেমের লজিকটাকে বলে বিবর্তন ও আবর্তন। এই সেম সিস্টেমে প্রত্যেকটা লজিক করতে হবে। ক্লিয়ার? কিন্তু বেশিরভাগ স্টুডেন্ট গুলিয়ে ফেলছে, সেই ভুলটা করবে না। বর্গাকার ত্রিভুজ নেই, তো বর্গাকার ত্রিভুজ নেই, এই বচনের বিবর্তন আবর্তন কি হবে? প্রথমত বচন করতে হবে, তার মানে কোনো ত্রিভুজ নয় বর্গাকার, এই ত্রিভুজটা মেইন পদ, তাই এখানে ত্রিভুজটা উদ্দেশ্য পদ, কোনো ত্রিভুজ নয় বর্গাকার, ই বচন মূল বচন। ক্লিয়ার? এই মূল বচনে কি করতে হবে? সেম সিস্টেমে লজিক করতে হবে। ই বচন প্রথমে বিবর্তন করতে হবে, তো ই বচনের বিবর্তন কি? এ, আর এ মানে তার শুরুটা সকল। এবার বিবর্তনের নিয়ম কি? উদ্দেশ্যপদ, উদ্দেশ্যপদই থাকবে, গুণটা চেঞ্জ হবে, নয় থাকলে হয় হবে, হয় থাকলে নয় হবে, তো নয় থাকলে হয় আছে, হয় হলো, এই বিধপদ আছে, বিধপদের বিরুদ্ধ পদ, মানে অযুক্ত করে দিলেই অবর্গাকার, তাহলে সকল ত্রিভুজ হয় অবর্গাকার, এ বচন বিবর্তিত। তো মূল বচনে বিবর্তন হয়ে গেল, এবার মূল বচনে এবার আবর্তন, তাহলে কোনো আবর্তনের নিয়ম কি? যেহেতু ই বচন, ই বচনের আবর্তন কি? ই বচনের আবর্তন কিন্তু ই হবে, আর ই বচনের বিবর্তনটা এ হয়েছিল, এবার ই বচনে যেহেতু মূল বচনে বিবর্তন, মূল বচনে এবার আবর্তন, তো মূল বচনটা ই বচন, ই এর আবর্তন কি? ই, ইটা মানে তার শুরুটা কোনো, এবার আবর্তন নিয়ম প্রয়োগ করবো। আবর্তন নিয়ম কি? যে বচনটা আছে সেটার উদ্দেশ্য চেঞ্জ করে দাও, মানে বিধবটা উদ্দেশ্যপদ করে দাও, আর উদ্দেশ্যপদটা বিধবপদ করে ব্যাস, তাহলে আবর্তন হয়ে গেল। তাহলে কোনো বর্গাকার নয় ত্রিভুজ ই বচন আবর্তিত। ক্লিয়ার? ভালো করে দেখো, যে বচনটা ছিল সেটা উদ্দেশ্য চেঞ্জ করে দিলাম। একবার এই বচনটাকে বিবর্তন, একবার এই বচনটাকে আবর্তন, এই সিস্টেমের লজিকটাকে বলে বিবর্তন ও আবর্তন। ক্লিয়ার? ভুল করবে না, সেম সিস্টেমে প্রত্যেকটা লজিক হবে। এবার দেখো কিছু পুস্তক মূল্যবান, কিছু কিছুর সাথে হ্যাবাচক আছে, তাহলে এটা আই বচনের নিয়ম তোমরা দেখে নেবে বচন অধ্যায়ে, ঠিক আছে? তো এটা আই বচন হবে, কোনো কোনো পুস্তক হয় মূল্যবান আই বচন। ক্লিয়ার? মূল্যবান আই বচন। এই মূল বচনকে এবার বিবর্তন করতে হবে, আই বচন, আই বচনের বিবর্তন কি? আই বচনের বিবর্তন কিন্তু ও, আর ও মানে তার শুরুটা কোনো কোনো। বিবর্তনের নিয়ম কি? উদ্দেশ্য উদ্দেশ্য থাকবে, গুণটা চেঞ্জ, নয় আছে, হয় থাকলে নয় হবে, নয় থাকলে হয় হবে, তো হয় আছে নয় হলো, আর বিধবা যা আছে তার বিরুদ্ধ পদ, তার মানে গেল কোনো কোনো পুস্তক নয় অমূল্যবান ও বচন বিবর্তিত। ক্লিয়ার? এবার মূল বচনে বিবর্তন হয়ে গেল, এই মূল বচনটাকে কিন্তু এবার আবর্তন করতে হবে। মূল বচনটা কি? আই বচন, আর আই বচনে আবর্তন কি? আই, তার মানে আই মানে হচ্ছে তার শুরুটা কোনো কোনো, এবার আবর্তন নিয়ম প্রয়োগ করবো। আবর্তন নিয়ম কি? বিধটা উদ্দেশ্যপদ করে দেবো, উদ্দেশ্যটা বিধবত করে দেবো, তাই করলাম, আর গুণটা যা আছে তাই রেখে দিলাম। তাহলে কোনো কোনো মূল্যবান বস্তু হয়, মূল্যবানের সাথে বস্তু কথা যোগ করলাম, কোনো কোনো মূল্যবান বস্তু হয় পুস্তক। এই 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 সিস্টেমে আই বচন আবর্তিত, এই সিস্টেমের লজিকটা সেম, প্রত্যেকটা একই সিস্টেমের লজিক হলো। তিমি স্তন্যপায়ী, তিমি স্তন্যপায়ী, এটা তোমাদের জন্য প্রশ্ন থাকলো, একটা প্রশ্ন থাকলো, সেম সিস্টেমে প্রত্যেকটা লজিক করতে হবে, ঠিক আছে? তো আমি তিনটা করে দিলাম, ঠিক আছে? কিন্তু একটা শুধু তোমরা এটা কমেন্ট সেকশনে তোমরা উত্তর দেবে, ঠিক আছে? কিন্তু এই সিস্টেমের লজিকগুলো হচ্ছে এগুলো করে দিলাম। এবার হচ্ছে বাকি যে আমি প্রশ্নগুলো এগুলো উত্তর আমি বলে দিচ্ছি কতগুলো প্র্যাকটিসের জন্য তোমরা নিজেরা খাতায় করে নেবে। যেমন বাক্য মাত্রই বচন নয়, এটা এগুলোর প্রত্যেকটারই বিবর্তন ও আবর্তন তোমরা করে নেবে। জাস্ট আমি শুধু বচনটা করে দিচ্ছি, যেহেতু প্রচুর ক্লাস করাতে হবে, ঠিক আছে? তো প্র্যাকটিসের জন্য দেখো বাক্য মাত্রই বচন নয়, তাহলে সবার প্রথমে বাক্য মাত্র এটা এ বচন হওয়া উচিত ছিল, কিন্তু ও এ বচনের সাথে নয় আছে যেহেতু, তাহলে এটা ও বচন হয়ে যাবে, ঠিক আছে? তাহলে কোনো কোনো বাক্য নয় ও বচন, তো বচনটা করে দিলাম। এবার সেম সিস্টেমে তোমরা মূল বচনের বিবর্তন করবে, মূল বচনের আবর্তন করবে, ক্লিয়ার? তোমরা করে নেবে, কারণ মেইন তো বচনটা, যে সিস্টেমে যে সিস্টেমে লজিকটা করলাম সেম সিস্টেমে এই লজিকগুলো করতে হবে, ক্লিয়ার? তোমরা খাতা করে নেবে, প্র্যাকটিস ভেরি ইম্পর্টেন্ট ফিলোসফিতে লজিকে, তাই তোমাদের প্র্যাকটিসের জন্য আমি বেশি বেশি করে দিচ্ছি। বাক্য মাত্রই বচন, এবার ভালো করে দেখো বাক্য মাত্রই বচন, এই বাক্যমাত্র বচন মানেই এ বচন, সকল বাক্য হয় বচন। এখানে পার্থক্য ভালো করে, বাক্যমাত্র বচন নয় বললে ও বচন হয়ে গেছিল, যেহেতু এটা বাক্য এ বচনের সাথে নয় ছিল ও বচন, আর এটা নিশ্চিত করে বলছিল এই জন্য এ বচন, তাই সকল বাক্য হয় বচন। এটাও তোমরা বিবর্তন ও আবর্তন করবে। বচনটা আমি বলে দিলাম, সৎ লোক নেই, এই যে নেই মানে ই বচন, কোনো লোক নয় সৎ ব্যক্তি। নেক্সট সৎ লোক আছে, এই যে আমি তুলনা ভালো করে তুলনা করছি, দেখো নেই মানে ই বচন, আবার আছে বললেই হচ্ছে আই বচন, কোনো কোনো লোক হয় সৎ ব্যক্তি আই বচন, ক্লিয়ার? নেক্সট দেখো রবীন্দ্রনাথ কবি, এই যে রবীন্দ্রনাথ কবি, রবীন্দ্রনাথ হন কবি এ বচন, রবীন্দ্রনাথ কবি মানে এটা এ বচন হবে, কেন বাক্যটা নিশ্চিত করে বলছে, আর সঙ্গে এটা নাম দিয়ে থাকলে এ বচন হয়, কিন্তু যখন নামের সাথে নয় থাকবে তখন ই বচন হয়। দেখো রবীন্দ্রনাথ কবি ই বচন, ক্লিয়ার? দেখো মানুষ মদ্যপান করে, এই যে মানুষ মদ্যপান করে এটা হয়ে যাবে কোনো কোনো, এটা সরাসরি বচনটা তোমরা এটাও করতে পারো, কোনো আই বচন, যেহেতু কিছু কিছু মানুষ মদ্যপান করে তো আই বচন, কোনো কোনো মানুষ হয় মদ্যপ সরাসরি লিখতে পারো, অথবা এইভাবে লিখতে পারো কোনো কোনো মানুষ হয় এমন যারা মদ্যপান করে আই বচন, ক্লিয়ার? নেক্সট মাধ্যম মানুষ মদ্যপান করে না, তো এটাও সেম ও বচন, এবার মদ্যপানের সাথে নয় আছে তার মানে ও বচন, কোনো কোনো মানুষ নয় মদ্যপ ও বচন, আবার সরাসরি এটাও লিখতে পারো কোনো কোনো মানুষ নয় এমন যারা মদ্যপান করে ও বচন, ক্লিয়ার? নেক্সট মানুষ ও পশু কি এক? উত্তর মানুষ ও পশুকে উত্তর না, কখনোই না, তাহলে কোনো মানুষ নয় পশু ই বচন, ক্লিয়ার? নেক্সট মন্ত্রীরা কি সর্বশক্তিমান? সর্বশক্তিমান উত্তর কখনোই না, তাহলে কখনোই না এটা কার নিয়ম? ই বচন নিয়ম, কোনো মন্ত্রী নয় সর্বশক্তিমান ই বচন, ক্লিয়ার? তো এই হলো দশটা তোমাদের দশটা, আমি যেহেতু প্রত্যেকটা ক্লাসে আমি যত লজিক আছে দশটা করে দিচ্ছি প্র্যাকটিসের জন্য, প্রচুর ক্লাস তোমরা দেখে নাও, লজিক জীবনে ভুল হবে না। আর নোটসপত্র যা আছে সেগুলো মুখস্থ করো, মনে রাখবে এ এইট মার্কের একটা বচন অধ্যায় থেকে আসবে লজিক নোটস, অমাধ্যম এই অধ্যায় থেকে নোটস লজিক সব লিখে দিয়েছি, ফুল টিউশন মানে ফুল টিউশন। নেক্সট নিরপেক্ষ নয়, সেখান থেকে লজিক নোটস সব লেখা আছে, তারপর মিলের পরীক্ষা সেখানেও নোটস লেখা আছে, আরও মূলত সেখানেও নোটস লেখা আছে, ফুল টিউশন মানে ফুল টিউশন। তো প্লিজ শেয়ার করো বন্ধুদেরকে, সবাইকে ক্লাস করার সুযোগ করে দাও। আজকে প্রচুর ক্লাস করতে হবে, প্রত্যেকটা অধ্যায় ভিজিট করে করে ক্লাসগুলো করো, কীভাবে প্রশ্ন আসবে, কোন এমসিকিউ এসিকিউ, পুরো টিউশনটা দেখে নাও।